পাডারে পাডা, এত উম উম করিস না, আমার তো মামু আছে, কান্দে করে নিয়ে যাচ্ছে, তোর কিন্তু মামু নাই। যারা এখনো ছাগলের তিন নম্বর বাচ্চার মতো শেখ হাসিনাকে নিয়ে হচ্ছে লাফালাফি করতেছো, তোমাকে মা ফিরে আসবে, তোমাকে মা তোমাকে বাবার বাড়ি থেকে ফিরে আসবে, তারা ওই ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি না কইরা কান খুলে শোনো, দুইটা কথা বলি। একটা ছেলে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, তো ওই এই জায়গায় সেই জায়গায় বিভিন্ন জায়গায় আকাম উকাম করে বেড়ায়। তারপরে তার বাপ মা তাকে আর ঠেকায় রাখতে পারলো না, তার মামার কাছে জানাইলো যে তুই তোর বাগনাটারে একটু বিয়ে দিয়ে দে, যেভাবেই হোক বিয়ে দিয়ে দে, ওর জ্বালায় আর যন্ত্রণায় থাকতে পারলাম না। তারপরে কি মামা তার কথা মতো, সেই দুলাভাই আর বোনের কথা মতো সে কি করলো, মেয়ে দেখছে, মেয়ে দেখে দেখে ওই বাগনারে বিয়ে দিয়ে নিয়ে আসলো। বিয়ে দিয়ে নিয়ে আসার পরে সে বাগনার বউরে বলতেছে, প্রথম দিনই বলতেছে, বৌমা এ আমার বাগনাটা যেন এক সপ্তাহের ভিতর ঘর থেকে না বেরোতে পারে। তারপরে তো বৌমার বুঝতে বাকি থাইল না যে এই বাগনাটা কি যাওরা। ঠিক আছে, যেমন কথা তেমন কাজ। বৌমা ঠিক মতোই সাত দিন আর দরজা খোলে না, ভিতরেই সমস্ত কিছু চলতেছে। সাত দিন পরে মামু এসে খোঁজ নিচ্ছে যে বাগনের কি অবস্থা দেখিয়ে আসি। এখন আসে বাগনের হচ্ছে এই দরজা গুতাইতে গুতাইতে বাগনের ডাকছে, যাই দেখে বাগনে বিছনা থেকে উঠতে পারে না। কিরে বাগনা কি অবস্থা? কয় মামা আমি তো শেষ। বাগনা কয় মামা আমি তো শেষ, আমারে ডাক্তারখানায় নিয়ে যাও। মামার আর কি করার, মামা তখন বাগনারে এই যেরকম কান্দের পাড়ের আছে এরকম ভর দিয়ে, বাইকনা মামার কান্দে পায়ে ভর দিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। যাইতে যাইতে পথে হচ্ছে দেখে যে এক পাটা ছাগল, পাটা ছাগল ছিল, এই পাটা ছাগল ওই একটা পাটি ছাগলে গার পার বার উম উম করে করে উঠার চেষ্টা করতেছে, উঠতেছে, দাবড়াচ্ছে। তখন ওই বাইকনা বলতেছে, পাডারে পাডা এত উম উম করিস না, আমার তো মামু আছে, কান্দে করে নিয়ে যাচ্ছে ডাক্তারখানায়, তোর কিন্তু মামু নাই। তো আমি ছাগলের তিন নম্বর বাচ্চা যারা ওই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ এইগুলো করতা, এই যে এখন ছাগলের তিন নম্বর বাচ্চার মতো দৌড়াচ্ছ লাফাচ্ছ, তাদের বলতেছি তোমাকে মা কিন্তু ঠিকই ওই যে বাবা বাবা ওই যে যারও জন্ম নিছিল সেখানে কিন্তু ভারতে ঠিকই জায়গা পাইছে, তোমরা কিন্তু সেই জায়গাটাও পাবা না। তোমাকেও কিন্তু মামু বাড়ি নাই, তোমাকেও কিন্তু এই দেশেই থাকতে হবে। এমনভাবে তোমাকে আন্দাইবে যে কিন্তু আর ওটা বাড়াইবে না। এই জন্য বলতে আসি সবাই ভালো হইয়া যাও। আর এই যে ফাও পেঁচাল, এই যে মিডিয়ায় এসে টিকটকে ফেসবুকে এসে যেসব ফাও কীর্তি করতে আসো, এইগুলা থেকে সরে যাও, নইলে এমন পেদানি খাইবা ওই সে একদম যে ওই রকম উম উম এইরকম খাইবা। কথাগুলো মনে রাখো।